সিমে আসছিস আমার বউ হইতে।
যখন ছোট ছিলাম তখন কোলে নেওয়াতে ধন্যবাদ জ্ঞাপন জানিয়ে ফিরতি। কোনো কিছু দিতে পারিনি। এখন নিয়ে দেখো কত কিছু দেই।
কে বলছে তুই কিছু দেসনি? কোলে নিলে ধন্যবাদ স্বরূপ হিসু দিয়েছিস। আচ্ছা সিমি, তুই কি এখন আগের মতো ঘন ঘন এসব করিস? বিছানা ঠিক থাকে তো?
কি বললা তুমি?
যাবার আর বলছি। আর হ্যাঁ শোন, কয়েকদিন পরে আমি বিয়ে করবো, তাই ভাবছি বাসর ঘরটা তোকে দিয়ে সাজাবো।
কি?
চিন্তা করিস না, টাকা দেবো, তাও বোন সুন্দর করে সাজিয়ে দিস, যাতে তোর ভাবি খুশি হয়।
গেলাম আমি।
বলে দাঁতে দাঁত কামড়িয়ে হনহন করে চলে যায়।
আর এই শোন, যাচ্ছিস কেন? লিস্টটা এক্ষুনি নিয়ে যা।
বলে হাসতে হাসতে বিছানায় হেলে পড়ে। সবার সাথে খাওয়া দাওয়া শেষ করার পরে অনি তার রুমে এসে শুয়ে শুয়ে গান শুনতেছিল। এমন সময় অনির মা এসে
বিয়েটা ডেট কি এই সপ্তাহেই দিব?
কার বিয়ে?
তোর আর সিমির। আর এটা কতবার বলবো?
মা, জীবনটা আমার, আমার লাইফটাকে আমার মতো করে গোছাতে দাও না।
মেয়েটা অনেক ভালো।
আর কিছু বলবা? আমি এখন ঘুমাবো।
আচ্ছা ঘুমা।
বলে মা মন খারাপ করে চলে যায়। মা চলে যাওয়ার পরে লাইট অফ করে দিয়ে জান্নাতের নাম্বারে ফোন দেয়।
কি করো?
শুয়ে আছি, আপনি?
আমিও।
এত রাতে ফোন দিলেন যে?
মানা আছে?
একটুও না।
তাহলে বললে যে?
এই প্রথম তো, তাই।
ভিডিও কলে আসবা?
কেন?
না থাক, লাগবে না।
এমবি নাই তো।
এমবি কিনা আছে চেক করো।
Free plan.
যা মনে করো।
কি মনে করে?
এমনি।
বিছানায় নেওয়ার জন্য?
কি
কথা যায় নাই?
অনি তখন আল্লাহ হাফিজ বলে ফোন রেখে দিয়ে রাগে গজগজ করতে থাকে। মিনিট দুয়েক পরে হোয়াটসঅ্যাপের রিংটোন বেজে ওঠে। অনি তখন ফোন হাতে নিয়ে দেখে জান্নাতের নাম্বার থেকে ফোন আসছে। পরপর তিনবার ফোন আসাতে অনি ফোন রিসিভ করে জান্নাতের দিকে চোখ যেতেই হাঁ করে তাকিয়ে থাকে। জান্নাতকে ঘোমটা পড়া অবস্থায় ওর মায়াময়ী চেহারাটা দেখে এক নজরে তাকিয়ে আছে।
কি হলো, কথা বলেন না কেন? রাগ করেছেন? আসলে 6 মাসের মতো এসবে কাজ করেছি তো, তাই সবাইকেই সন্দেহ হয়।
চোখে কাজল দাওনি?
আমি কি বলি আর আপনি কি বলেন?
কাজল দাও না?
রাতে কেউ কাজল দেয়?
কারো দেয়ার সাথে তোমার কথা আছে নাকি? তুমি দিবা, সুন্দর লাগে খুব।
এই অপবিত্র সুন্দরের কোন গায়েন না।
তোমাকে কাজল কালো চোখগুলোতে বেশি মায়াবী লাগে।
আচ্ছা লাইট অন করেন, আমিও আপনাকে দেখব।
অনি তখন বেড সুইচটা অন করে দেয়।
রাগ করেছেন?
না।
নাক মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে।
এত বোঝা লাগবে না।
একটা হাসি দেন না, আপনার হাসি না অনেক সুন্দর। আপনি যখন পিচিদের মতো সাউন্ড করে হাসেন তখন অনেক অনেক ভালো লাগে।
এই সাউন্ডটাই তো।
আচ্ছা এখন ঘুমাও।
তাহাজ্জুদ পড়ব।
তাহাজ্জুদ পড়ো?
গত 6 মাস নিয়মিত না হলেও এর আগে ক্লাস 10 থেকে নিয়মিত পড়তাম।
মাশাআল্লাহ।
সব অর্জন ওই 6 মাসে শেষ বলে।
মরা গরু খাওয়া হালাল নাকি হারাম?
হারাম।
এটা হালাল কখন হয় এবং কাদের জন্য হালাল সেটা কি জানো?
শুনেছি যারা আহার জোগাড় করতে পারে না তাদের।